এবারে লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে পরাজিত হবার পর লাগাতার রাজ্য নেতৃত্বকে আক্রমণ করে চলেছেন দিলীপ ঘোষ। অন্যদিকে নাম না করে দিলীপ ঘোষকে পাল্টা আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। ডায়মন্ড হারবার কেশপুরে ছাপ্পা ভোটের পরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোট পাওয়াটাই বিরাট ব্যাপার। যারা এখনো বড় বড় জ্ঞান দিচ্ছেন তারা অতীত জানেন না। তখন লক্ষ্মী ভাণ্ডারও ছিল না, আইপ্যাকও ছিল না। এখন বিজেপির অবস্থা অনেক ভালো। কি বলেছিলেন দুজনেরই বক্তব্য শুনে নেব।
ভাবা দরকার আছে কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি। এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবেন। পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে ওয়ান পার্সেন্টও কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, রেজাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে।
ছাপ্পার ছাপ্পা, ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়ে রেখে তারপরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের ভোট, এটা বড় মানে ছোট কিছু নয়, বিরাট ব্যাপার। আর যারা এইসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে মমতা ব্যানার্জি নটা থেকে একটা হয়ে গেছিল। অতএব সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার, অনেক বেটার। আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না, লক্ষ্মীর ভাণ্ডারও ছিল না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.